গোবরডাঙ্গা থানার বেড়গুম কাছারি বাড়ি এলাকায় চল্লিশ বছর ধরে অগ্রদূত সংঘ ক্লাবের পক্ষ থেকে বাসন্তী পুজোর আয়োজন করা হচ্ছে। ভোর রাতে ক্লাব সংলগ্ন প্রতিবেশীরা দেখতে পান প্যান্ডেলের পেছন থেকে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রতিমার একাংশ পুড়ে গিয়ে প্রতিমা পড়ে রয়েছে। সকালে খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। বেড়গুম কাছারি বাড়ি মোড়ে প্রায় চল্লিশ মিনিট রাস্তা অবরোধ করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হাবড়ার এসডিপিও, আইসি হাবড়া এবং গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত ওসি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী নামানো হয়েছে এলাকায়। কে বা কারা রাতের অন্ধকারে এই ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম করল তার তদন্তে গোবরডাঙ্গা থানা।
বুঝতে পারছি ম্যাডাম, আমাদের এখানে আপনার সবাই ছোট বোন, এইটুকুনি আপনার কাছে, আপনি আপনার গ্রাম, এটা আপনার গ্রাম, এখন আপনার গ্রাম, আপনি এখানে থাকেন না, এটা আপনার পায়ে দোকানে।